hare krishna, সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সংস্কৃত ভাষার শুদ্ধ উচ্চারণ নিয়ে ইতোমধ্যে বেশ কয়েকটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করেছি। এরই ধারাবাহিকতায় আজ আমরা দুইটি যুক্ত বর্ণের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা নিচে কয়েকটি যুক্তবর্ণ দেখতে পাচ্ছেন। এই যুক্তবর্ণগুলোর মধ্য থেকে প্রথম যে দুইটি যুক্তবর্ণ দেখতে পাচ্ছেন, এই দুইটি যুক্তবর্ণের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ আজ আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি তয় ময়। আমরা জানি শিক্ষার্থী বন্ধুরা, যুক্তবর্ণের প্রথম বর্ণটা অর্ধেক উচ্চারিত হয়ে থাকে এবং পরের বর্ণটা পুরো উচ্চারিত হয়ে থাকে। তাই এখানে তটা অর্ধেক উচ্চারিত হবে এবং মটা পুরো উচ্চারিত হবে। আমরা এখানে মূলত ম ফলা শিখব। সেটা কেমন, যে এই ম অন্য বর্ণের সাথে থাকলে কেমন উচ্চারিত হয় আমরা সেটাও বিভিন্ন উদাহরণের মাধ্যমে এখান থেকে জেনে নেব। তাই চলুন আমরা উদাহরণের মাধ্যমে বিষয়টা স্পষ্ট হই। প্রথমে আমরা দেখতে পাচ্ছি আত্মবান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু খেয়াল করুন, আমরা যদি এই শব্দটাই বাংলা কোনো বইয়ে পাই তাহলে এর সঠিক উচ্চারণ করি আত্মবান, কিন্তু যদি আমরা সংস্কৃত কোনো গ্রন্থে এই শব্দটা পাই তাহলে এর উচ্চারণ করি আত্মবান। কেন এমনটা হয় সেটা জানাচ্ছি। কেননা আমরা জানি শিক্ষার্থী বন্ধুরা, যদি সংস্কৃত ভাষায় যুক্ত বর্ণ থাকে তাহলে সেই যুক্ত বর্ণের দুইটা বর্ণই উচ্চারিত হয়ে থাকে। যেমন এখানে আছে ত যোগ ম, এই দুটি বর্ণের সমন্বয়ে এই যুক্ত বর্ণটা, তাই এখানে তটা অর্ধেক উচ্চারিত হবে এবং মটা পুরো উচ্চারিত হবে। কিন্তু বাংলার বেলায় ঠিক এমন হয় না। যেমন যদি আমরা বলি প দয়ময় আকার, আমরা বলি পদ্মা, এখানে দটাকে দ্বিত্ব উচ্চারণ করা হচ্ছে। কিন্তু এই প দয়ময় আকার যদি কোনো সংস্কৃত গ্রন্থে আমরা পাই তাহলে এর উচ্চারণ আমরা করব পদ্মা। এ থেকে আমরা বুঝতে পারলাম সংস্কৃত ভাষায় কোনো শব্দের মাঝে যদি যুক্ত বর্ণ থাকে, সেই যুক্ত বর্ণের যে দুটি বর্ণ বা তিনটি বর্ণ, সেই দুইটি বা তিনটি বর্ণের উচ্চারণ স্বতন্ত্রভাবে হয়ে থাকে। প্রথম বর্ণগুলোর অর্ধেক উচ্চারণ হয়ে থাকে এবং শেষের বর্ণটার পুরো উচ্চারণ আমরা লক্ষ্য করি। তাই এই শব্দটার সঠিক শুদ্ধ উচ্চারণ হবে আত্মবান। আমরা চলে যাব এরপরে উদাহরণে, দধ মৌ। কেননা এখানে আমরা দেখতে পাচ্ছি ধ যোগ ম, এখানে ধটা অর্ধেক উচ্চারিত হবে এবং মটা পুরো উচ্চারিত হবে। এবং আরেকটা বিষয় জেনে রাখি, পরের বর্ণটা শুধু পুরো উচ্চারণই হবে না, যুক্ত বর্ণে যদি কোনো কার চিহ্ন থেকে থাকে তাহলে শেষের বর্ণটা সেই কার চিহ্ন বহন করে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি দধ মৌ। আমরা চলে যাব পরের উদাহরণে, তদস্মাকম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে যে যুক্ত বর্ণটা দেখতে পাচ্ছি সেই যুক্ত বর্ণটা হচ্ছে দন্তস্ব যোগ ম। আমরা সেই জন্যে দন্তস্বয়ের উচ্চারণটা অর্ধেক করব। আর এখানে আমরা জানি শিক্ষার্থী বন্ধুরা, দন্তস্ব এর সঠিক উচ্চারণ হয় ছয়ের মতো, তাই ছটা অর্ধেক উচ্চারিত হবে তদস। এরপর মটা পুরো উচ্চারিত হবে এবং সে আকারটা বহন করবে মা কম, এবং শেষে অনুস্বরে সঠিক উচ্চারণ হবে অর্ধেক ময়ের মতো, তাই এই শব্দটি সঠিক উচ্চারণ হবে তদস মা কম। আমরা পরের শব্দটার উচ্চারণ দেখে নেব। হ্যানিউস তন্মে। এখানে জ ফলার একটা সঠিক শুদ্ধ উচ্চারণ আছে, আমরা অন্য ভিডিওর মাধ্যমে দেখেছি, তাই এখানে আর বিস্তারিত আলোচনা করছি না। হন্নিউস, এখানে দন্তস্ব যোগ ত, তাই দন্তস্বটা অর্ধেক ছয়ের মতো উচ্চারিত হচ্ছে হন্নিউস। এরপর শেষে আমরা নয় ম দেখতে পাচ্ছি, এই নয় ময় যুক্ত বর্ণটার জন্য নটা অর্ধেক উচ্চারিত হবে এবং ম এ কারটা বহন করবে, তাই এর সঠিক উচ্চারণ হবে হন্নিউস তন মে। আমরা শেষে আর একটা সংস্কৃত শব্দের শুদ্ধ উচ্চারণ জেনে নেব। স্মৃতি। আমরা এই শব্দটা যদি কোনো বাংলা বইয়ে পেয়ে থাকি তাহলে এর সঠিক উচ্চারণ করি স্মৃতি, কিন্তু আমরা যদি সংস্কৃত কোনো গ্রন্থে এই শব্দটা পাই তাহলে এর সঠিক উচ্চারণ করব স্মৃতি। আমরা জানি শিক্ষার্থী বন্ধুরা, যদি সংস্কৃত ভাষায় যুক্ত বর্ণটা প্রথমে থাকে তাহলে প্রথম বর্ণটা যে অর্ধেক উচ্চারিত হবে সেই প্রথম বর্ণটা উচ্চারণ করার জন্য একটা স্বরবর্ণের সাহায্য নিতে হয়। যেমন আমরা বলি স্কুল, স্পর্শ, ঠিক সেরকম স্মৃতি, এখানে একটা স্বরবর্ণের সাহায্য নিচ্ছে এবং স্বরবর্ণটা সাধারণত রস্বই হয়ে থাকে। দন্তস্বটা যে অর্ধেক উচ্চারিত হচ্ছে সেই অর্ধেক উচ্চারিত বর্ণটার জন্য আমরা রস্বইয়ের সাহায্য নিচ্ছি। স্মৃতি, এখানে মটা পুরো উচ্চারিত হবে এবং সে রিকারটা নেবে স্মৃতি। এখানে রস্বই এবং স দুইটার উচ্চারণই খুব কম হবে, স্মৃতি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণে আমরা মফালা এর সঠিক শুদ্ধ উচ্চারণটা জেনে নিলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা নিচে একটা শব্দ দেখতে পাচ্ছি, এই শব্দটার সঠিক উচ্চারণ কেমন হবে আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী যুক্তবর্ণের সঠিক উচ্চারণ জানতে। এই যুক্তবর্ণটা হচ্ছে মূর্ধন্য স যোগ মূর্ধন্য ন, এই দুটি শব্দের সমন্বয়ে এই যুক্তবর্ণটা, এবং প্রথমে যেহেতু মূর্ধন্য স রয়েছে তাই এর উচ্চারণটা অর্ধেক হবে এবং মূর্ধন্য ন এর উচ্চারণটা পুরো হবে। আমরা এখানে মূলত যুক্ত মূর্ধন্য ন শিখব। আমরা উদাহরণের মাধ্যমে এই যুক্তবর্ণটির শুদ্ধ উচ্চারণটা জেনে নেই। আমরা প্রথমে দেখতে পাচ্ছি তুষনিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মূলত এই যুক্তবর্ণটা হচ্ছে মূর্ধন্য স যোগ মূর্ধন্য ন, তাই প্রথমে যেহেতু মূর্ধন্য স রয়েছে তাই মূর্ধন্য স এর উচ্চারণটা অর্ধেক হবে তুষ, এবং মূর্ধন্য ন পুরো উচ্চারিত হবে সাথে দীর্ঘিকার, এবং শেষে অনুস্বর রয়েছে যার সঠিক উচ্চারণ হবে অর্ধেক ম, তাই এই শব্দটির সঠিক উচ্চারণ হবে তুষ নিম। এরপর আছে শীতোষ্ণ।
এখানেও আমরা দেখতে পাচ্ছি যে শেষের যুক্তবর্ণটা মূর্ধন্য স যোগ মূর্ধন্য ন, যেহেতু এর সাথে কোনো আকার রসিকার নেই সেই জন্যে আমরা এর উচ্চারণ করব শীতস ন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা নিচে আর একটা শব্দ দেখতে পাচ্ছি, এই শব্দটিরও সঠিক শুদ্ধ উচ্চারণ আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আশা করি আপনারা শুদ্ধ উচ্চারণই লিখতে পারবেন। আমরা চলে যাব পরবর্তী উদাহরণে। krishna অনাদিরাদি গোবিন্দ সচ্চিদানন্দ ঘন বিগ্রহ সর্বকারণের কারণম। সেই গোবিন্দের আর এক নাম krishna. কৃষ্ণের যে যুক্তবর্ণটা ব্যবহার করা হয় সেটাও মূলত মূর্ধন্য স যোগ মূর্ধন্য ন, তাই এখানে হবে krishna. আমরা যারা বাংলা ভাষাভাষী আছি, আমরা যদি শেষে কোনো যুক্তবর্ণ থাকে এবং সেই যুক্তবর্ণের সাথে যদি কোনো কার চিহ্ন না থাকে তাহলে যুক্তবর্ণের শেষের বর্ণটার সাথে একটা ওর মতো সাউন্ড আসে, যেমন গল্প, krishna. কিন্তু ইংরেজি ভাষাতে দেখা যায় একটা আর মতো সাউন্ড আসে, যেমন কৃষ্ণা। তাই এর সঠিক উচ্চারণ আমরা করব krishna. এরপরে আছে বার্ষ্ণেয়। সত্য কথা বলতে আমি যখন এই শব্দটা শেখাতে যাই শিক্ষার্থীদের তখন আমিও ভুল করেছিলাম। আসলে আমরা কেউ পণ্ডিত হয়ে জন্মাই না, আমরা সকলেই শিখি। এই যুক্তবর্ণগুলো উচ্চারণ যে সকলেই আমরা পারছি ঠিক মতো এমন না। যারা পারছি তারা হয়তো মনে করছে তো সহজ, কিন্তু যারা পারছি না আমরা, তাদের জন্য মনে হয় একটু কঠিন আছে, বিষয়টা স্পষ্ট হলে ভালো হতো। আমরা সর্বসাধারণের জন্য মূলত এই যুক্তবর্ণ বিভাজন করে বোঝানোর চেষ্টা করছি। রেপ এবং রফলার বিষয়টা আপনাদের প্রথমে জানাচ্ছি। আমরা জানি শিক্ষার্থী বন্ধুরা, যদি কোনো বর্ণ বা যুক্ত বর্ণের সাথে রেফ থাকে তাহলে তার জন্য অর্ধেক রয়ের মতো একটা সাউন্ড ওই বর্ণ বা যুক্ত বর্ণের আগে উচ্চারিত হয়, এবং যদি র ফলা থাকে সেই ফলাটা হয় ওই বর্ণটার পরে বা ওই যুক্ত বর্ণটার পরে। যেমন যদি বলা হয় ভ দয়ের ফলা ভদ্র, আবার যদি বলা হয় ধ ময়রেপ, এখানে রটা সাউন্ড আগে আসবে ধর্ম। তদ্রূপ এখানে রর সাউন্ডটা অর্ধেক উচ্চারিত হয়ে আগে বসবে বার্ষ। এখানে যেহেতু যুক্ত বর্ণটা রয়েছে মূর্ধন্য স যোগ মূর্ধন্য ন, তাই এখানে রটাও অর্ধেক উচ্চারিত হবে এবং মূর্ধন্য সটাও অর্ধেক উচ্চারিত হবে বার্ষ। এবং যুক্ত বর্ণের শেষের বর্ণটা রয়েছে মূর্ধন্য ন এবং এই বর্ণটা একার বহন করবে, কারণ নে অন্তস্থ অ, বার্ষ নেও। তাই এই শব্দটা সঠিক উচ্চারণ হবে বার্ষ নেও। আমরা চলে যাব একদম শেষের উদাহরণটায়, পুষ নামি। এখানে আমরা প্রথমেই উচ্চারণ করব পুষ। যুক্তবর্ণটা যেহেতু মূর্ধন্য স যোগ মূর্ধন্য ন, তাই আমরা প্রথম উচ্চারণ করব পুষ, পরে মূর্ধন্য আকার ময় রশ্মি নামি, পুষ নামি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই দুটি যুক্তবর্ণের সঠিক শুদ্ধ উচ্চারণ নিয়ে আপনাদের আর কোনো দ্বিধা নেই। আমরা নিচে শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টাদশ অধ্যায়ের ৭৫ নম্বর শ্লোকের খণ্ডাংশ আপনাদের সামনে তুলে ধরেছি। এই বাক্যাংশের শুদ্ধ উচ্চারণটাও আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা নিচে আর কয়েকটা যুক্তবর্ণ দেখতে পাচ্ছি। আমরা এই যুক্তবর্ণগুলোর সঠিক শুদ্ধ উচ্চারণ নিয়ে পরবর্তীতে আপনাদের সামনে উপস্থিত হব।
আমাদের কার্যক্রম যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দেবেন, যাতে করে আমরা নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশন বেলটি আপনাকে জানিয়ে দিতে পারে যে আমাদের ভিডিও আপলোড হয়েছে এবং আপনি প্রথম আমাদের ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং শেয়ার করে আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনকে ভিডিওটি দেখতে সাহায্য করবেন। যে কোনো প্রকার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা ভগবানের নাম গুণগান কীর্তন করুন, জগতের মঙ্গল করুন এবং আমাদের ধর্মীয় গ্রন্থ চর্চা করুন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Hare krishna, জয় গীতা।